সহজ জয়ের তকমা নিয়েই এবারের মহিলা লিগ ফুটবল টুর্নামেন্ট শুরু করলো বিশ্রামগঞ্জ প্লে সেন্টার। রাজ্য ফুটবল সংস্থা আয়োজিত মহিলা লিগ ফুটবল আসরের পূর্ব নির্ধারিত ক্রীড়াসূচি অনুযায়ী উমাকান্ত মিনি স্টেডিয়ামে ফুলু ঝানু অ্যাথলেটিক্স ক্লাবের মুখোমুখি হয় বিশ্রামগঞ্জ। নির্ধারিত সময়ের খেলায় প্রিয়া জমাতিয়ার জোড়া গোলের সাহায্যে বিশ্রামগঞ্জ পাঁচ শূন্য গোলের ব্যবধানে পরাজিত করে ফুলু ঝানুকে।
আগরতলায় চলছে এখন ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন পরিচালিত মহিলা লিগ ফুটবল টুর্নামেন্ট। রাজধানী উমাকান্ত মিনি স্টেডিয়ামে আয়োজিত এই টুর্নামেন্টের সূচি অনুযায়ী বৃহস্পতিবার সকালে নিজেদের প্রথম ম্যাচ খেলতে নামে ফুলুঝানু অ্যাথলেটিক্স ক্লাব ও বিশ্রামগঞ্জ প্লে সেন্টার। নির্ধারিত সময়ের খেলা বিশ্রামগঞ্জ প্রতিপক্ষদের সহজে হারিয়ে টুর্নামেন্টে জয় দিয়ে নিজেদের অভিযান শুরু করে। ম্যাচে বিশ্রামগঞ্জ পাঁচ শূন্য গোলের ব্যবধানে পরাজিত করে ফুলুঝানুকে, তাও আবার প্রিয়া জমাতিয়ার জোড়া গোলের সাহায্যে। যেই দলের পক্ষে বাকি তিনটি গোল করে এলদিপি, কেদিবি ও এসরিয়াং। বিশ্রামগঞ্জে সহজ জয় পরাজয় দিয়ে নিজেদের লড়াই শুরু করল কৈলাসহরে ফুলুঝানু athletics club. Bureau report, search India T N N.